আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহক সবাইকে শুভেচ্ছা। আমাদের শ্রদ্ধেয়া জেবিন আপু, শ্রদ্ধেয়া জেবিন আপু আজকে নিচ্ছেন 7 কেজি 370 গ্রাম 9টা ইলিশ। 7 কেজি 370 গ্রাম 9টা ইলিশ নিচ্ছেন সিলেটের উদ্দেশ্যে। আপুকে অসংখ্য ধন্যবাদ যে তিনি আমাদের একজন নিয়মিত গ্রাহক। প্রতি বছর তিনি একাধিকবার মাছ কিনে থাকেন, আত্মীয় স্বজনদেরকে গিফট করেন, বিভিন্ন জায়গায় গিফট করেন, নিজে নিজে খাওয়ার জন্য নিয়ে থাকেন। আজকেও নিচ্ছেন মাশাআল্লাহ, বেশ ভালো মানের ইলিশ, ফ্রেশ ইলিশ নিচ্ছেন মাশাআল্লাহ। মাছগুলো যাবে বাসে করে সিলেট কদমতলী ইনশাআল্লাহ। এছাড়া এই 9টা মাছ আপু এক জায়গায় গিফট করবেন, পাশাপাশি আরো 4টা মাছ তিনি নিচ্ছেন নিজে খাওয়ার জন্য।
হালকা হালকা দে, একটু একটু দে।
টোটাল 13 পিস ইলিশ যাচ্ছে এখানে ইনশাআল্লাহ। কালকে সকাল ভোরেই পেয়ে যাবে। যে মাছগুলো দেখা যায়, একটু হাত দাও,
আমি তো আমি বাইরে তুমি রিং
1 কেজি প্লাস সাইজ দেখেন, দুইটা ইলিশে 2 কেজি 220 গ্রাম,
ঠিক আছে।
একেবারে ফ্রেশ ইলিশ মাশাআল্লাহ, একেবারে তাজা। আমাদের চাঁদপুর লোকাল ইলিশ দিক কত হয়েছে? 4 কেজি 270 গ্রাম। Okay fine. জি, আপুর 4টা মাছ উপরে দিলাম আমরা, আপুর 4টা মাছ দিলাম উপরে, আর বাকি মাছগুলো দিলাম নিচে। একদম মানে শুরুতে যে 4টা মাছ সেগুলো আপনি রাখবেন খাওয়ার জন্য, বাকিগুলো যাদেরকে দেওয়ার সেখানে দিয়ে দেবেন আপনি। ইলিশের বাজার চাঁদপুর থেকে মাছ ইনশাল্লাহ যাচ্ছে পুরো বাংলাদেশের জেলা শহর পর্যায়ে। পর্যাপ্ত বরফ দিয়ে দিচ্ছি। এছাড়াও এখানে বেশ কিছু মাছ রয়েছে মাশাআল্লাহ, খুবই চমৎকার ইলিশ। যারা আপনারা কিনতে চান পরিবারের জন্য দেশ এবং বিদেশ থেকে, আশা করি আপনারা যোগাযোগ করবেন, অর্ডার করবেন ইনশাআল্লাহ, সেরা মাছগুলো আপনারা পেয়ে যাবেন।
আর না ফাইভ করলে মাছ কিনতে ঢুকছে। আরে এটা নিয়ে সাইকেল সাইকেল।
বেটারা তো মাইরও হইতে পারে।
হাতে।